নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আমি যাব আমার বাড়ি থেকে অনেকটাই দূরে, পার্শ্ববর্তী জেলা নদিয়া। নদিয়া জেলার অন্যতম জায়গা তেহট্ট। তেহট্টের গরীবপুরে হচ্ছে মা ছিন্নমস্তার পুজো। বাংলাদেশের মাটি এনে শুরু হয় তেহট্টে মা ছিন্নমস্তার পুজো। তাহলে চলো যাওয়া যাক তেহট্ট, দেখে নেওয়া যাক তেহট্টের ছিন্নমস্তা পুজো। আজকের ভিডিও তোমরা দেখতে পাবা মা ছিন্নমস্তার পুজো, তার সঙ্গে দেখতে পাবা মেলা এবং জানতে পারবা পুজো সৃষ্টির ইতিহাস এবং মা ছিন্নমস্তাকে দশ মহাবিদ্যাদের মধ্যে মা ছিন্নমস্তার ভূমিকা কী, আর দশ মহাবিদ্যা মায়ের সৃষ্টি হলেই বা কী করে। অনেকগুলো প্রশ্নের উত্তর তোমাদের আজকে আমি এই পর্বের মধ্যে দেবো। শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ভিডিও ভালো লাগলে কী করতে হবে? লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব। দেখো, এবার আমরা দাঁড়িয়ে আছি তেহট্ট ছিন্নমস্তা মন্দিরে। চলো তাহলে দর্শন করে নেওয়া যাক মা ছিন্নমস্তা।
গরীবপুরের কাছে আজকে আমরা যে ছিন্নমস্তা পুজো দেখতে এসেছি তার মূল ভিত কিন্তু লুকিয়ে আছে ওপার বাংলার বাংলাদেশে। এই কালী পুজো শুরু হয় বাংলাদেশে। সত্যরঞ্জন মুখোপাধ্যায় নামে এক জনৈক ব্যক্তি মায়ের পুজো শুরু করেন। সত্যরঞ্জন মুখোপাধ্যায় মন্দিরে সকালবেলায় গিয়ে দেখেন মায়ের মাথা নাই। কিছু বুঝতে না পেরে তক্ষুনি তিনি সে কালী মূর্তি বিসর্জন দেন। পরে তিনি স্বপ্নাদেশ পান মূর্তিহীন অবস্থাতেই পুজো করতে হবে মায়ের। পরবর্তীকালে সেই সঙ্গে সঙ্গে উত্তরপ্রদেশের কাশীতে তালপাতায় লেখা আছে মায়ের পুজো রীতিনীতি। তখনই তিনি বাংলাদেশ থেকে পায়ে হেঁটে কাশীর উদ্দেশ্যে যাত্রা শুরু করেন। তালপাতায় লেখা মন্ত্র উচ্চারণ করে দেবীর পুজো শুরু হয় সেই সময়। পরবর্তীকালে দেশভাগের পরে সেই মায়ের পুজো চলে আসে তেহট্ট থানার অন্তর্গত গরীবপুরে। বাংলাদেশ থেকে মাটি এনে শুরু হয় মায়ের পুজো। অঘ্রাণ মাসের ষষ্ঠীতে শুরু হয় মায়ের পুজো এবং মায়ের বিসর্জন হয় পৌষ মাসের সপ্তমী তিথিতে। এক মাস ধরে চলে এই মেলা। আজকে আমরা দর্শন করছি ছিন্নমস্তা মা, দশমহাবিদ্যার অন্যতম মহাবিদ্যা মা ছিন্নমস্তা। জয় মা ছিন্নমস্তা।
আমরা এবার গরীবপুরে যে ছিন্নমস্তা পুজোর মেলা, সেই মেলা ঘুরে দেখবো, তোমাদের ঘুরে দেখাবো। চলো তাহলে দেখে নেওয়া যাক মা ছিন্নমস্তার মেলা 2023-24।
আমরা এখন তেহট্ট ছিন্নমস্তা মায়ের পুজোর মেলা ঘুরে দেখব। মায়ের মন্দিরের নিচেই বিক্রি হচ্ছে পুজোর সামগ্রী। তোমরা ইচ্ছা করলে মায়ের পুজোও দিতে পারবা। এখানে কিন্তু নিজের পুজো নিজেই দিতে হয় বলে আমি জানি। আমি ভিডিও প্রকাশ করার কিছুদিন তোমরা সময় পাবা তেহট্টে যাওয়ার। তেহট্টে গিয়ে অবশ্যই মা ছিন্নমস্তার পুজো ঘুরে দেখবা। আর তার সঙ্গে মেলা কিন্তু অনেক বড়। সত্যি কথা বলতে এত বড় মেলা খুব কম জায়গাতেই হয়। আর গ্রামের মেলা খুব ভালো লাগে ঘুরতে। আর গ্রামের মধ্যে যে জিলাপি ভাজা হয় অসাধারণ লাগে খেতে। তার সঙ্গে গ্রামের একটা মাটির গন্ধ তোমরা পাবা ছিন্নমস্তা পুজোর মেলাতে গেলে। খুব সুন্দর লাগবে মা ছিন্নমস্তার দর্শন, তার সঙ্গে সঙ্গে মেলা ঘোরার একটা অন্য অনুভূতি পাবা। দেখতে পারবা এখনও কত অল্প দামে কত সুন্দর সুন্দর পুতুল থেকে শুরু করে বিভিন্ন রকম সরঞ্জাম বিক্রি হচ্ছে মেলার মধ্যে, যা খুব ভালো লাগবে। চলো আর কথা বেশি না বলে আমরা মায়ের মেলা ঘুরে দেখি, অর্থাৎ মায়ের পুজো উপলক্ষে যে মেলা হচ্ছে সেই মেলা ঘুরে দেখি।
লেডিবাগ সাইকেল, গবেষণা, পাঁচতারা সোনা, কালীবাসী, আকাশবাসী, সিটিবাসী, মোবাইল কারবারি, ফুলগাড়ি, মেশিন, চশমা, বন্দুক, রকেট।
আসুন আমাদের দোকানে যা কিছু নেবেন প্রতিটি জিনিসই হরেক মাল মাত্র 40 টাকা, 40 টাকা, 40 টাকা।
মেলায় আপনি সাংসারিক সামগ্রী এবং বাচ্চাদের
যেখানে আপনি পাবেন আপনার মনের মতো সামগ্রী, যার দাম হরেক মাল 40 টাকা, 40 টাকা, 40 টাকা।
মেলায় ঘুরছেন, একটিবার আসুন, দেখে শুনে পছন্দ করুন আর মাত্র 40 টাকায় সংগ্রহ করুন দারুণ দারুণ ইমিটেশন সামগ্রী, সাংসারিক সামগ্রী ও
ইমিটেশন সামগ্রীর মধ্যে পাবেন চেপি ক্লিপ 40 টাকায়, লেদার ক্লিপ 40 টাকায়, স্টোন ক্লিপ 40 টাকায়, চায়না ক্লিপ নেবেন 40 টাকায়, রাজগুরু ক্লিপ 40 টাকায়, সাগর ক্লিপ 40 টাকায়, 40 টাকা।
এটাও কিন্তু 40।
20 টাকা, বাউল 20 টাকা, যেটাই নিন প্রতিটি জিনিসই হরেক মাল মাত্র 20 টাকা, 20 টাকা, 20 টাকা। ও বৌদি, সেখানেই রাখুন, বিক্রিত মাল ফেরত বা পাল্টানো হয় না। হ্যাঁ দেখুন, দেখাশোনা ফ্রি, এমন তো কোনো কথা নেই। দেখুন, ভালো করে দেখুন, পছন্দ হলে।
শীতের রাতে মেলা একদম জমে জমজমাট হয়ে গেছে। কত সুন্দর ঘর সাজানোর ফুল দেখতে পাচ্ছেন। এই আর্টিফিশিয়াল ফুলগুলো কিন্তু খুব সুন্দর লাগে ঘর সাজানোর জন্যে। আমরা এখন মেলা প্রাঙ্গণে সেই ফুলগুলোই দেখে নিচ্ছি। এত সুন্দরভাবে সাজানো আছে মেলা প্রাঙ্গণ, যা সত্যি খুব ভালো লাগছে। আর শীতকালে মেলা ঘোরার মজাই একদম আলাদা।
মেলায় এসে এবার আমরা খাবো গরম গরম জিলাপি।
গরম গরম খান, গরম গরম খান, গরম গরম ভাজা হচ্ছে আর গরম গরম চা হচ্ছে, ভাজা হচ্ছে আর চা হচ্ছে, ভাজা হচ্ছে আর চা হচ্ছে। নামটি বিশেষ করে মনে রাখবেন, সুপারের পাঁশকুড়া
টাকায় পাথরের টপ মাত্রই মাত্র 30 টাকায়, ব্রেসলেট তাও পেয়ে যাচ্ছেন মাত্র 30 টাকায়।
বিক্রিত মাল ফেরত স্টলে আর কিনুন মাত্র 30 টাকার বিনিময়ে হরেক মাল মাত্র 30 টাকা, 30 টাকা।
বর্তমান তরমুলের বাজারে খুবই সস্তায় দ্রব্য সামগ্রী নিয়ে এসেছে আপনাদের এই ঐতিহ্যমণ্ডিত মেলায়। আপনাদের বহুদিনের সাথী, অতি পরিচিত দোকান, আপনাদের ভালো লাগার দোকান, প্রিয় দোকান, জয়গুরু ভ্যারাইটিস। নমস্কার।
দেখো, বন্দুকের নিশানা আমি টোটাল 8বার করেছিলাম। 8বারের মধ্যে আমি 5টা গিফট পেয়েছি, আর একটা বেলুনে লেগে বেলুনটা সরে গেছিলো, আর দুটো আমার ফলস গেছে। তোমরা দেখতে পাবা, মজা দেখো, আর আমারও মজা লাগে বেশ। তবে তেহট্ট দেখলাম 20 টাকার 4টে, যেটা সাধারণত আমাদের বহরমপুর বা বেলডাঙায় 20 টাকার দুটো হয়ে থাকে। অবাকই হলাম, এত কম দামে বেলুন ফাটানো প্রায় যায় না বললেই হয় আমাদের এদিকে। নর্মালগুলোই মনে হয় 10 টাকায়, মানে 20 টাকায় 4টে দেয়।
সারি সারি নানা রকমের সামগ্রী ও বাচ্চাদের নানা রকমের খেলনার সামগ্রী।
20 টাকা, 20 টাকা, 20 টাকা, 20 টাকা। কিছু কম হবে না, কিছু বেশি হবে। 20 টাকা। স্টিলের গ্লাস নেবেন 20 টাকা, স্টিলের চামচ নেবেন তাও 20 টাকা, স্টিলের তেল মাখা বাটি নিন 20 টাকা, স্টিলের ঝাড়না নিন 20 টাকা, স্টিলের খুন্তি নিন 20 টাকা, স্টিলের রুটি ছাঁকা নিন 20 টাকা, স্টিলের অ্যাস্ট্রে নিন 20 টাকা, স্টিলের সাঁড়াশি নেবেন 20 টাকা, চা নেবেন প্রতিটি জিনিসই হরেক মাল 20 টাকা, 20 টাকা, 20 টাকা, 20 টাকা।
স্টিলের কাঁটা চামচ নিন 20 টাকা, স্টিলের নারকেল কোড়া নিন 20 টাকা, স্টিলের আলু মেশিন নেবেন মাত্র 20 টাকা, স্টিলের ল্যাংড়া নিন 20 টাকা, আরও স্টিলের নানা রকম সামগ্রী নিয়ে যান হরেক মাল মাত্র 20 টাকা, 20 টাকা, 20 টাকা। আমাদের দোকানে আরও এমন সব জিনিস আছে, সব জিনিসের নাম বলা তো সম্ভব নয়, তাই আমাদের দোকানে আসুন, এসে দেখুন, তারপর সংগ্রহ করুন। হরেক মাল মাত্র 20।
20 টাকা, মাটির খুন্তি নেবেন 20 টাকায়, মাটির ঝাড়না নিন 20 টাকায়, মাটির বেলনা নিন 20 টাকায়, চা নেবেন প্রতিটি জিনিসই হরেক মাল মাত্র 20 টাকা, 20 টাকা, 20 টাকা।
কি করবি? ও বৌদি, ও দিদি ভাই, কি চিন্তা করছেন?
না, একটু আগে বেজেছে, একটু বেজেছে, তাও তো ভাবলাম।
আসল পাবেন না। আসুন আমাদের দোকানে আর নিয়ে যান। ভাটিয়া চিপসার নিন 15 টাকায়, প্লাস্টিকের ছুরি নিন 15 টাকায়, প্লাস্টিকের টিফিন বক্স নেবেন 15 টাকায়, কৌটো নিন 15 টাকায়, 500 কৌটো নিন 15 টাকায়, 750 কৌটো নিন 15 টাকায়, 275 কৌটো নিন।
দেখো, আমি কিন্তু আজকে মেলা ঘুরে দেখাচ্ছি। আমার সঙ্গে আজকে যে আছে সে কোনোভাবে ক্যামেরার সামনে আসতে ইচ্ছুক নয়, তাই তাকেই দেখাতে পারছি না। দেখাচ্ছি তেহট্ট ছিন্নমস্তা পুজোর মেলা 2024 সালে এসে, 23 সাল থেকে শুরু হয়েছিল, গোটা মাস জুড়ে চলবে এই মেলা। চলো মেলা আরও ঘুরে দেখাই তোমার। চলো তাহলে তোমাদের এবার মেলা সুন্দরভাবে ঘুরে দেখাই।
15 টাকা।
দুর্দান্ত টেস্ট।
ইনুরি ভাই এই মেলাতে হরেক রকম মজা, মেলাতে তাই সবাই রাজা, নয়তো কেউ রোজা।
হ্যাঁ,
সবাই খুঁজে মনের মতো খাবার কোথায় পাবো, টেস্টি টেস্টি গরম খাবার কোথায় গেলে পাবো?
নয়কো ভাবনা, নয়কো চিন্তা, আর নেই তো দূরে। তাতানের স্পেশাল নিরামিষ ঘুগনি হাজির আছে, আসুন ঘুরে ফিরে।
একলা আসুন, দোকলা আসুন, আসুন সবাই মিলে। সবাই
যে খাবে সেই হবে খুশি, খুবই সামান্য দাম, অল্প খরচে সবার মস্তি। তাতানের স্পেশাল নিরামিষ ঘুগনি নাম।
খুবই সামান্য দামে এত ভালো খাবার গোটা মেলা খুঁজলে আপনি পাবেন না। বিক্রি করে দেবার সুবাদে ছোট বড় সকলের কাছে
এদিকের মেয়েগুলো খুব সুন্দর দেখতে হয়।
তাতানের স্পেশাল নিরামিষ একদম গরম গরম খাস্তা।
হ্যাঁ
আপনারা বিভিন্ন মেলায় অনেক রকম চপ খেয়েছেন, আর এবার খেয়ে দেখুন ভোলে বাবা মেলায় এই পাঁশকুড়া চপ সুনামের সঙ্গে বিক্রয়। সকলকে খাওয়ান পাঁশকুড়া চপ, 22 রকমের মশলা দিয়ে তৈরি।
নিরামিষ পাঁশকুড়া চপ।
হ্যাঁ দাদা, হ্যাঁ বৌদি, প্রথমে একটি
দেখো, তোমাদের সামনে ঘুরে দেখালাম তেহট্টের ছিন্নমস্তা পুজোর ভিডিও 2023-24 সালে। কেমন লাগলো আজ অবশ্যই কমেন্ট করে জানাবা। তোমরা আমাকে বলেছিলে যে রাত্রে আসতে, তার জন্য কিন্তু আমি রাত্রে আসলাম। তোমরা জানো আমার বাড়ি বেলডাঙ্গা। এই শীতের দিন আর এখানকার তেহট্টের মনে হলো ঠান্ডাটা একটু বেশি আমাদের ওদিককার থেকে, তাই গাড়ি চালাতে আমার খুবই কষ্ট হয়, বুঝতেই পারছি, যেহেতু বাইক নিয়ে এসেছি। আর তোমরা জানো এত রাত্রে কিন্তু আমি বাস বা কিছু পাবো না। অলরেডি 8:30 9টা মোটামুটি বাজতে চললো। তোমাদের সামনে মোটামুটিভাবে ঘুরে দেখানোর চেষ্টা করলাম ছিন্নমস্তা পুজোর মেলা 2023 সালে। কেমন লাগলো ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবা। আর আজকে ভিডিও ভালো লাগলে কী করতে হবে, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব। দেখা হবে খুব তাড়াতাড়ি অন্য কোনো পর্বে, অন্য কোনো মেলায়, অন্য কোনো দিন। ভালো থাকবা ততদিনের জন্য ধন্যবাদ। ভিডিও শেষ পর্যন্ত সঙ্গে থাকার জন্য নমস্কার।